নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 2 থেকে 8 জুন এই সময়কাল আপনার প্রেম ও বিবাহিত জীবনে এক নতুন ধরনের চ্যালেঞ্জ এবং উপলব্ধির সময় হতে চলেছে। চন্দ্র রাশির প্রথম ঘরে রাহুর অবস্থান মানে আপনি নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় পরীক্ষকের মুখোমুখি। এই ভিডিওতে আমরা জানব কিভাবে প্রেমে ভুল বোঝাবুঝি দূর করা যায়, দাম্পত্য জীবনে বিশ্বাস ফেরানো যায় এবং সম্পর্কের সংকটে নিজের জায়গা বজায় রেখে সমাধানের পথে এগোনো যায়। তো চলুন শুরু করা যাক আজকের তথ্যপূর্ণ বিশ্লেষণ। প্রথমত আমরা প্রেম জীবন এই সময়টা কেমন যাবে। তো এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে এক ধরনের মানসিক টানাপোড়েন দেখা দিতে পারে। বিশেষ করে যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে আত্মকেন্দ্রিকতা একটি বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আপনি হয়তো আপনার ব্যক্তিগত সমস্যা ও মানসিক চাপে এতটাই নিমগ্ন থাকবেন যে সঙ্গীর আবেগ, অভিমান কিংবা মানসিক চাহিদাগুলো উপেক্ষিত থেকে যাবে। এতে করে সঙ্গী নিজেকে অবহেলিত অনুভব করতে পারেন, যার ফলে দুজনের মধ্যে দূরত্ব বাড়তে পারে। রাহুর উপস্থিতি এই সময়টাকে আরো জটিল করে তোলে। তার প্রভাবে তৈরি হতে পারে অকারণ সন্দেহ, অহংবোধ এবং মানসিক বিচ্ছিন্নতা। তো এই সময় নতুন প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই প্রস্তাব গ্রহণের আগে খুব ভালো করে ভাবা উচিত, কারণ সিদ্ধান্তের পিছনে আবেগ ও বাস্তবতা ভারসাম্য না থাকলে ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে এই সময়টিকে আপনি শুধুমাত্র নেতিবাচক বলে দেখবেন না। ধৈর্য এবং সংবেদনশীল যোগাযোগ এই পরিস্থিতিকে অনেকটাই সহজ করে তুলতে পারে। মন খুলে সঙ্গীর সঙ্গে কথা বলুন, শুধুমাত্র নিজের অনুভূতির কথা বলার পরিবর্তে সঙ্গীর অনুভবগুলো বোঝার চেষ্টা করুন। তাদের দৃষ্টিভঙ্গিতে বিষয়গুলো কেমন সেটাও মূল্যায়ন করুন। এই সময় প্রেমের সম্পর্ককে স্থায়ী ও শক্তিশালী করতে পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য আর আন্তরিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমনকি কোনো তৃতীয় পক্ষ বা বাইরের মতামতকে গুরুত্ব না দিয়ে নিজেদের মধ্যে স্পষ্ট আলোচনা রাখার চেষ্টা করুন। বিবাহিত জীবন অর্থাৎ এই সময়টা কেমন যাবে? তো কুম্ভ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ বেশ গুরুত্বপূর্ণ এবং কিছুটা কঠিনও। রাহু যখন চন্দ্র রাশির প্রথম ঘরে থাকে তখন নিজেকে প্রাধান্য দেওয়ার প্রবণতা বেড়ে যায়, যা দাম্পত্য জীবনে ভারসাম্য নষ্ট করতে পারে। আপনার জীবনে মানসিক অস্থিরতা ও উদ্বেগ জায়গা তৈরি করতে পারে, যেটা স্বাভাবিকভাবেই সংসারেও প্রতিফলিত হবে। এই সময় হঠকারী সিদ্ধান্ত নেওয়া একেবারেই ঠিক হবে না। যেমন কথা না বলে কোনো রকম পদক্ষেপ নেওয়া, কোনো বিষয়ে একতরফা সিদ্ধান্ত কিংবা কথার মধ্যে অহংকারের প্রকাশ, এগুলো সম্পর্কের স্থায়িত্বে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে এই সময় কিছু ইতিবাচক সুযোগও এনে দিতে পারে। যদি আপনি ও আপনার সঙ্গী একসাথে ধর্মীয় বা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেন, তবে তার সম্পর্কের মধ্যে সৌহার্দ্য ফিরিয়ে আনতে পারে। এমন কার্যকলাপ মানসিক শান্তি এবং সম্পর্কের নতুন শুরু হিসেবেও কাজ করতে পারে। এছাড়া সম্পর্ককে আরো গভীর ও অর্থবহ করতে হলে পারস্পরিক শ্রদ্ধা ও দায়িত্ববোধের চর্চা করা জরুরি। সংসার কেবল আবেগ নয়, সেখানে দায়িত্ব, ধৈর্য এবং একে অপরের প্রতি সহানুভূতি সবচেয়ে বড় ভিত্তি। এই সপ্তাহে যে কোনো সমস্যা হলে সরাসরি আলোচনা করুন, অভিযোগের সুর নয়, বরং সমস্যার সমাধানের পথে এগোনোই হবে বুদ্ধিমানের কাজ। কথা বলার সময় নম্রতা বজায় রাখুন, কারণ একটি কড়া শব্দ যেমন সম্পর্ক ভাঙতে পারে, তেমনি একটি শান্ত উত্তর সম্পর্ক জুড়ে দিতে পারে। সম্পর্কের চ্যালেঞ্জ এবং মানসিক প্রভাব নিয়ে যদি আলোকপাত করি, তো এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রাহুর নেতিবাচক প্রভাব। এর ফলে সন্দেহ, অহংবোধ, স্বার্থপরতা এবং অতীত ভিত্তিক ভয়ভীতি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এটি শুধুমাত্র সম্পর্কের স্থিতিশীলতা নষ্ট করে না, মানসিক চাপকেও বহুগুণ বাড়িয়ে তোলে। এই সময় আপনি ও আপনার সঙ্গী হয়তো হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে চাইবেন, বিশেষত যদি সম্পর্ক দীর্ঘদিনের কোনো অভিমান বা ভুল বোঝাবুঝিকে আবদ্ধ থাকে। কিন্তু এই সময় আবেগের বশে নয়, বরং যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত প্রয়োজন। অতীত অভিজ্ঞতা মাথায় রেখে বর্তমান পরিস্থিতিকে হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। বিশেষ করে যদি কোনো বিষয়ে মানসিক দূরত্ব অনুভব করেন, তাহলে সেটা নিয়ে শান্তভাবে আলোচনা করুন। অভিমান না পুষে বরং বোঝার চেষ্টা করুন আপনি নিজে কি চাচ্ছেন আর আপনার সঙ্গী কি অনুভব করছেন। সম্পর্ক পারস্পরিক সহমর্মিতা ও বিশ্বাস ফিরে আসতে সময় লাগবে, কিন্তু এটা অসম্ভব নয়। একে অপরকে সময় দিন, অভিযোগ নয়, সমাধান খুঁজুন। এমনকি যদি মনে হয় পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তাহলে তৃতীয় কোনো বিশ্বাসযোগ্য মানুষের মতামত গ্রহণ করতে পারেন। এই সময় আত্মসমালোচনা গুরুত্বপূর্ণ। আপনি নিজেও ভাবুন আপনি কিভাবে পরিস্থিতি মোকাবেলা করছেন। নিজের প্রতি সততা ও আত্মবিশ্বাস থাকলে অন্যকে বোঝার শক্তিও জন্মায়। সম্পর্ক রক্ষার উপায় এবং করণীয়। যে কোনো সম্পর্কের চ্যালেঞ্জ তখনই বড় হয়ে ওঠে যখন আমরা সমস্যার মধ্যে ধৈর্য হারিয়ে ফেলি। কিন্তু এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ধৈর্য হতে পারে সম্পর্ক রক্ষার সবচেয়ে বড় অস্ত্র। প্রথম করণীয় হলো সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিনের ছোট ছোট বিষয় যেমন একসাথে সময় কাটানো, হাসি মুখে কথা বলা অথবা ধন্যবাদ জানানো, এগুলো সম্পর্ককে দৃঢ় করে তোলে। দ্বিতীয়ত, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঙ্গীর সঙ্গে পরামর্শ করুন। এমনকি যদি আপনি মনে করেন আপনি সঠিক, তারপরও একবার তার মতামত শুনুন। এতে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি হয়। তৃতীয়ত, আত্মবিশ্বাস ও আত্মসম্মান বজায় রাখুন, তবে কখনোই অহংকারে পরিণত করবেন না। অহংকার সম্পর্কের দেয়ালে ফাটল ধরায়। চতুর্থত, যদি ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়ের কাছ থেকে পরামর্শ পান, তাহলে সেটা উপেক্ষা না করে বিবেচনার সঙ্গে গ্রহণ করুন। কেউ যদি সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হয়, তাহলে তার পরামর্শ আপনার উপকারেই আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করেন, তাহলে এই সপ্তাহের চ্যালেঞ্জ একটি নতুন সুযোগে পরিণত হতে পারে। সাপ্তাহিক কিছু উপায়গুলো আমি যদি আপনাদেরকে বলি, তো রাহুর প্রভাব যেহেতু আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে রয়েছে, তাই প্রতিদিন 44 বার ওং শ্রেণশ্রায় নমঃ মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্র জপ রাহুর নেতিবাচক প্রভাব হ্রাস করতে সাহায্য করবে। মানসিক অস্থিরতা, আত্মকেন্দ্রিকতা ও সন্দেহ প্রবণতা হ্রাস পাবে।
এবং সম্পর্কের ভারসাম্য রক্ষা হবে। এইটি জপ করার সময় একটি নিরিবিলি ও শান্ত পরিবেশ বেছে নিন। মন্ত্র উচ্চারণ করুন মনোযোগ ও শ্রদ্ধার সঙ্গে। চাইলে ধূপ বা প্রদীপ জ্বালিয়ে তার সামনে বসে জপ করতে পারেন। মন্ত্র জপের ফলে আপনার মনের মধ্যে ইতিবাচক শক্তির প্রবাহ তৈরি হবে। এটি কেবল মানসিক শান্তি আনবে না, বরং সিদ্ধান্ত গ্রহণে আপনাকে সহায়ক ভূমিকা পালন করবে। সপ্তাহটিকে আরো ভালোভাবে কাটাতে চাইলে প্রতিদিন নিয়ম করে কিছু সময় নির্দিষ্ট করে রাখুন এই উপায়ের জন্য, সকালে কিংবা রাতে। এতে আপনার সম্পর্ক যেমন মজবুত হবে, তেমনি ব্যক্তিগত জীবনেও ভারসাম্য বজায় থাকবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।